বানাইছি আরো।
ও চলছে।
হ্যাঁ।
আচ্ছা এটা ঢুকা, সরেন দিকা, এটা ঢুকা, যার যার মাল ঢুকা কমপ্লিট কর।
সালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
যাইতেছে
লাইভে যাই,
কি করবেন, কোন দিকে দৌড়ে
আপনি চললে আর সংসার করা যাইব না।
কেমনে করবেন?
আপনি ওইটা দেখেন, এই বেলটা নিয়ে যান।
বলতো যে পরশু দিন আসি, আইসা আমি তো
আচ্ছা বেলে দিয়ে দেবো, কালকে একটা লাগাই দেবো। দেখেন এটার অবস্থা কি অবস্থা, ময়লা ময়লা গেছে। আচ্ছা এটা আমি পরে পরিষ্কার করে দেব।
আর একজন নিয়ে এবার যাইতে তিনজন
আপনি অন্য জন লিয়ে আমি এখন আপনার লগে দরকার হলে আরেকজন লিয়ে এলাম, এত একলা কষ্ট করার দরকার নেই, একজন লিয়ে যান।
এইটাই এইটাই বলছি। ইমরানের বাড়ি দেন, এটা এই এত
এমরানের বাদ দিব আমি, আর করেন আপনি এমরানের লোক অন্য লোক দিব, আপনি আর ওই যে মোল্লা উপরে এই দুইজন যান। দুইটা পানির বোতল এনেছি কেনে,
ওদিক গেলে তো মালামাল কিছু আনা লাগবে আমার।
এটা
এই দেয় না ইয়ার কথা কইলো, কইলো যে না ব্যবহার করি না, এটা কইলে আমি তো ইয়া এক বোতল আছে,
কি এক বোতল আছে?
ওই যে কেমিক্যাল
আপনি দেখলেন না গেলে?
না, ওইগুলো খালি খালি আছে।
আচ্ছা দেখুন, ওই খালি দেখুন বুধবার আইয়া পরে দেখতেছি। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরের জি 32, 33, 34 নাম্বার শপ থেকে। মামুনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলা আর আছে? এটা দিতে গেছে?
দেন।
আর ওই যে ইয়া করায় মাল আইছে না, এগুলো সব খুললে দে, তাড়াতাড়ি কর।
5টা কালার এটা।
এই যে প্রথমে আমি এই ব্যাগটা দেখাবো, পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে। এটার নাম্বারটা কি?
ভাই নাম্বার কি এটা?
বিকে দেওয়া, বিকে দেওয়া 1800। ও সবই আছে।
1800 টাকা এটার প্রাইস। যারা নিতে চান দুটো নক করতে হবে। লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1800। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এদিকে এই হলো পাঁচটা কালার। ওটা হলো 5 টাকা পিসেরটা, এইটা ওয়াইএসএল, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। দাও, এটা কত দিয়ে গেছে? এই ব্যাগটা দেখেন, কালার আছে চারটা কালার, বড়টা এটা হলো, এর চেয়েও বড় হয়, আছে আমার কাছে, এটা বড়টা। এটা আজকের জন্য থাকবে, অফারটা থাকবে আজকে মাত্র 1500 টাকা। 1800 টাকা ছিল, 1500 টাকা।
আপনি লাইক করেন, আমি আসছি।
আপনি দেখতে থাকেন, 1800 টাকা ছিল, 1500। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1800 টাকায় এই চারটা কালার পেয়ে যাবেন।
ক্লাসিক।
এই ব্যাগটা দেখেন, ক্লাসিক ব্র্যান্ডের। এটার ভিতরে আপনি দেখেন লং বেল্ট প্রয়োজন নেই, পকেট আছে, দুই সাইডে দুইটা পকেট আছে। এই ব্যাগটা আজকে অফার প্রাইজে থাকবে আপনাদের জন্য। এই দেখেন, এখানে ম্যাগনেট সিস্টেম, এখানে ম্যাগনেট সিস্টেম। এই যে কত দিয়ে গেছে বিকে, কত জিগা নাম্বার, এটা আজকে পেয়ে যাবেন সর্বশেষ এবং আখিরি অফারে মাত্র 1200 টাকা, 1200 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার, দুইটা কালারই না, দুইটা কালারই আছে, মাত্র 1200 টাকা। যার লাগবে দ্রুত, ওটা আনলে ঠিক তো বিটি বেচা অসুবিধা নেই, মাত্র ওগুলো আছে তারিখের কাছে সব মাত্র পেয়ে যাবেন 1200 টাকা। দিয়ে দাও, জায়গাটা জায়গা দাও। এই ব্যাগটা এই দেখেন, পিছনে চেম্বার আছে, এখানেও আপনার ভিতরে লং বেল্ট আছে, পকেট আছে দুইটা, পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র মাত্র 1600 টাকা। দামে দিলে 16 দিতে। এই ব্যাগটা দেখেন, মিস আলিতা ব্যান্ডের, 5টা কালার আছে। এই দেখেন 5টা কালার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এটা পেয়ে যাবেন আপনারা, নাম্বারটা দেখ,
বিওয়াইটি গেছিলেন?
এটা নাম্বার দেওয়া
বিওয়াইটি।
নাম্বার দিতে তো কষ্ট লাগে।
বিএ নাম্বার, বিএ নাম্বার।
মাত্র আজকের জন্য 1500 টাকা, 5টা কালার, কালো colour, white colour, khaki colour, ash khaki colour, আকাশি ব্লু কালার লাইট পেয়ে যাবেন মাত্র 1500 টাকায় এই ব্যাগটা। কালকে গেছি এটা
না।
এখানে মাল কেউ গেছে কে লেগা, এনে কি মালের অভাব হচ্ছে? এ মাল দিল, উপরে দিল, আইল্যান্ড ল। এই ব্যাগটি দেখেন, আজকের অফার 2000 টাকা ছিল, 2000 টাকা ছিল, আজকের অফার থাকবে মাত্র মাত্র 1200 টাকা।
কোনটা ভালো লাগে?
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই একটা মডেলের,
কোনটা ভালো লাগে?
এটাও 1200 টাকা। একটা কালার, ফেব্রিক্সটা চেঞ্জ, এই একটা কালার 1200 টাকা মাত্র আজকের অফার প্রাইজে পেয়ে যাবেন। এবার দেখবেন এই ব্যাগটা, এটাও 1200 টাকা শুধুমাত্র। এটার আছে একটা কালারই, এটার একটা কালার নিয়ে দেখতো পেলেন না, একটা কালারই 1200 টাকা। এই ব্যাগটার দেখেন একটা কালারই 1200 টাকা, 2200 টাকা ছিল। এটা দেখেন আপনি একদম ইনটেক মাল, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1200। এবার দেখেন এটা, এটা কত দেখেছিলাম,
1200।
তিনটা কালার আছে, এই তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার 1200 টাকা।
এই ব্যাগটা দেখেন, এটাও তো সেম না? এই ব্যাগটা দেখেন, এটারও কালার আছে, ভিতরে লং বেল্ট আছে, চেম্বার আছে, মাত্র 1200 টাকা। একটা কালার, একটাই কালার।
এটা
এইটার আছে দুইটা কালার। এটা সবই, এগুলো 2200 ছিল। আজকের অফারটা শুধু কালার নাই এই জন্য মাত্র 1200। একটা কালার, এই দুইটা কালার, 100% বাইরের, কোনো লোকাল প্রোডাক্ট হইলে নেওয়ার দরকার নেই। 1200 টাকা মাত্র। আপনার লেগে 2400। আর এটি যদি পছন্দ নিয়ে করে ভালো, কিন্তু ওই দামেরই, কিন্তু ওই যে অফারে দিচ্ছি, খালি কালার নাই দেখা।
এটা অফার তখন দেয় না,
এটা অফার দেওয়া দেবো না, এটা একদম নতুন আইছে। আপনার 100 টাকা অফার দিচ্ছি।
100 টাকা অফার।
44 নাম্বার ধরা, 44 নাম্বার ধরা।
হ্যাঁ, তাহলে আর একটু দেন।
আর দিব কেমনে, আর কেমনে দেয়? 1200 টাকা একটা কালার, মাত্র একটা কালার 1200।
দেখা যাচ্ছে
এইটার আছে তিনটা কালার, এটাও 1200 টাকা, মাত্র তিনটা কালার পাবেন। এই ব্যাগটা দেখেন কত সুন্দর ব্যাগ। এই যে তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 1200। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। লাল আইলে করতে গাছ গা, আমি কইছিলাম যে মাল ছিল,
সভাপতি সাহেব 46 নম্বর রাখেন, 44 ধরা 46 টাকা।
মাত্র পেয়ে যাবেন 200 টাকা ফেরত,
200 ফেরত দেন।
মাত্র এটা পেয়ে যাবেন শুধুমাত্র 1200 টাকা।
এটা
এই প্যাকেটটা দিয়ে মেলা। এই ব্যাগটা দেখেন, দুইটা কালার আছে। এটা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে, একদমই সবগুলো ইনটেক মাল, একদম নতুন, কোনো আগের কোনো মাল না, একদম নতুন মাল এবং ইনটেক। দেখেন আমরা এখনো পলিথিনও খুলি নেই। আপনি মনে করেন না যে বলে এটা কালারের স্যাম্পল অল্প একটা দুইটা করে আসছিল, এগুলোর জন্য দামটা কম। এ একটা কালার, এ একটা কালার, মাত্র 1200 না, মাত্র 1200 টাকা।
ভিডিও অফারে।
আপনার বেচে দিই,
হ্যাঁ, আমারও দিবে।
মাত্র 1200 টাকা।
এটা কত? 1200 দিচ্ছেন?
আরে 2200 টাকার ব্যাগ, 2200 টাকার ব্যাগ।
2200 টাকা।
এই ব্যাগটা একটা কালার আছে 1500 টাকা।
হ্যাঁ, এই জন্য তো 1200
ওই যে কালার নাই,
কালার নেই দুইটা।
হ্যাঁ এটা পাবেন 1500, শুধুমাত্র একজন 1500 টাকা। এই ব্যাগটা একজন পাবেন 1500। এই ব্যাগটা এটা নেন, পছন্দ হলে নেন, ভালো ব্যাগ।
আর কালার নাই এটা না, মেরুন কালার, মেরুন না,
ওই যে মেরুন আছে, মাত্র 1500 টাকা।
আপনি আমার বাবার মতো হুটহাট মাথা গরম হয়ে যায়।
Thank you বলার জন্য।
ডাবল পি নাম্বার একটু কমা দেন এটা।
ডাবল ডিজাইন
ডাবল পি নাম্বার একটু কমা দেন।
এটা একটাই আছে,
ডাবল পি নাম্বার
একটাই আছে, 1300 টাকা। যিনি নিবেন আজকের জন্য 1300, একজনের জন্য অফারটা থাকবে। ওই সামনে যা, 1300 টাকা। এই যে দিল, লাইন মতন মাল দে, ভাইটা ব্যাগটা দে।
ডাবল ডিজাইন 100 কম দিচ্ছি, 1200 থেকে 1100 দিচ্ছি।
না, এটা এগুলো লসের মাল, 1200 থেকে।
জি ভাইজান
এটা দেখেন আমরিন ব্র্যান্ডের এই ব্যাগ, হ্যাঁ ওই দেখছি।
পরে নিয়ে চলে গেলাম, আমি তো ব্যস্ত।
এটা দেখেন আজকের জন্য এই মালটা বিটে দেবো না, বিটি
ঠিক আছে, পরে লাগবে।
আজকের 2400 টাকা ছিল, আজকের জন্য আমরিন ব্র্যান্ডের 1800 টাকা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার। যেটা 2300 দিচ্ছে ওটা 2200 কিনা, মাত্র 1800 টাকা। এইটা পাবেন 1500 টাকা। এটা একজন একটা 2300 টাকা দিছি তো, না বলি না ই কত রাখো। এটা হইলো একজন পাবেন 1500 টাকা। এটা এই ব্যাগটা দেখেন, ব্যাগকো কোম্পানির, ওয়ালাইকুম আসসালাম, দুইটা কালার আছে।
সালাম দিছি।
ওইটা হইলো ওই চিশতিয়া সভাপতি, হ্যাঁ এই যে মাত্র মাত্র এই ব্যাগটাই পাবেন 1500 টাকা। 1500 টাকায় পাবেন এই ব্যাগকো কোম্পানির একজন এই ব্যাগটা, এই ব্যাগটা একজন পাবেন মাত্র একজনের জন্য অফারটা, একজনের জন্য অফারটা এটা আছে আর 1300 টাকা। একজনের জন্য অফারটা 1300 টাকা মাত্র। হ্যাঁ,
বড় সাইজ
এইটা আছে, ও এক সাইজ বড়, ছোটটা কি বেঁচে আছে? আচ্ছা, ও কালার আছে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন মাত্র 2500 টাকা ছিল, 1500 টাকায় পাবেন এই সাইজটা একজন। আর এই ব্যাগটা পাবেন 1300 টাকা, দুইটা কালার, ব্ল্যাক কালার এবং পার্পেল কালার, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, পেয়ে যাবেন সর্বশেষ এবং আখিরি অফারটা আপনাদের জন্য। এই ব্যাগটা, হ্যাঁ, পার্টি ব্যাগ আমাদের নাম্বার আছে, ওখানে যোগাযোগ করেন। এই ব্যাগটা দেখেন পেয়ে যাবেন, কটা কালার? চারটা কালার আছে, মাত্র 1200। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এই ব্যাগটা দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আছে, মাত্র 1000 টাকা। 1000-এ পাবেন একটা কালার, দে দুইটা কালার, এই হলো তিনটা কালার। এই ব্যাগ আর পাবেন না, এগুলো শেষ হয়ে গেছে সব। এই ব্যাগগুলো 1800 টাকা ছিল, আজকের জন্য 1200। আজকের সেরা অফারে চার কালার, চারজন পাবেন 1200 টাকা। ওই কাস্টমারটা গেল 1200। একটা কালার, দুইটা কালার, এটা তো কইলাম, তিনটা কালার, চারটা কালার, 1200 টাকা মাত্র।
আপাতত।
আন, ঠিক ছিলাম না?
জিয়াদ ভাই টিএম বেশি ধরলো কে?
এই বলতে পারো না,
ডাবল টিএম বেশি ধরলো।
কত নাম্বার দিব?
এটা বিটি দেওয়া
বিয়ে নাম্বার।
1500 টাকায় দেখবেন এই ব্যাগটা, এই ব্যাগটাই 1500 টাকা। এটা কালার ঠিক আছে তো? এটা কালার ঠিক আছে। মাত্র 1500 টাকা। একটা কালার 2000 ছিল, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা। একটা ওয়াইএসএল এর মাল আছে, শুধু সাদা, শুধু সাদা ওয়াইএসএল এর 15 আনা হয়েছিল এই মালকো, ওয়াইএসএল লেখা।
এই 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 সামনে
15 আনছো না? হ্যাঁ, কোনটা আছে দেখ বাইর করে। মাত্র 1500 টাকা। আইলা আড্ডা দিলারিস না। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা কালার আছে চারটা, আগে দেখাইছি
ভালো এগুলো তোমার
একটু বড়, এই হলো, এইটা হলো একটু ছোট। এই দেখেন এখনো বরফের মতো ঠান্ডা, একদম ইনটেক, একদম এসির ভিতরে যে ছিল সেটা ঠান্ডাটা আমি হাতে অনুভব করতেছি। তো যাই হোক, এই একদম নতুন নাম্বার কি,
ডাবল বিটি
মাত্র 1500 টাকা।
বিটি
একটা কালার,
6 টাকা।
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র 1500, ছয়টা কালার পেয়ে যাবে।
সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম। এই ব্যাগটা দেখেন, 2200 টাকা ছিল, আজকে শুধুমাত্র কালার আছে একটা বা দুই, একটা কালারই আছে, তিনটা চেম্বার আছে, লং বেল এটার সঙ্গে লাগানো আছে, বড় ছোট করে নেওয়া যাবে। আজকের জন্য 1500 টাকা, 1500 টাকায় পাবেন ওয়াইএসএল ব্র্যান্ডের এই বিগ সাইজ এই ব্যাগটা। এই অন্যটা দে, এই কি রে, আমার না দিলে আমি কি দিব?
কয়টা শুরু হয়েছিল? 52 বাজে।
8:30। ট্রাভেল তখন দিলে তো হইব, অমনি কি ঠিকছে?
8 মিনিট
মাত্র 1000। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1000 টাকা। এই মালটার
ছোটই নেই ব্যবহার হয়ে
লাইভে ডাইস কল দিয়ে
নাম্বার কি? এই ব্যাগটা দেখেন 2500 টাকা ছিল, খুবই সুন্দর লুক ব্যাগ, এটা পেয়ে যাবেন। ভিতরে লং বেল্টও আছে, পেয়ে যাবেন মাত্র 2000। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
এই মালটা কি সিস্টেম? এই মালটা
এটা কথা। এই ব্যাগটা 1300 টাকা মাত্র, একজনের জন্য অফারটা, একজনই পাবেন 1300 টাকা মাত্র। এই ওই যে ওখানে বেলভেটে মাল আছে দুটা, এটা আবার জানোস কে দিচ্ছি তো, হ্যাঁ অন্য মাল আন।
আবার আনছি।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা ক্লাসিক ব্র্যান্ডের, শেষ হয়ে গেছিল, আবার চলে আসছে এই বক্স সহকারে মাত্র 1500 না, 1500 টাকা। লং বেল আরেকটা আছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার মাত্র 1500 টাকা।
ভালো
এটা এই ব্যাগটা কটা আছে এটার? না ওটা ঠিক আছে কালকে এটা
দুই নাম্বার দিয়ে দেন।
একজন নিতে পারবেন, এটা নেই আর, একজনের জন্য অফারটা থাকবে এটা মাত্র 1000, শুধু একজন, 1000 টাকা এই ব্যাগটা। এই ব্যাগটা 1000 টাকা, এটা আর মাল নাই, 1000 টাকা এই ব্যাগটা। এই ব্যাগটা 800 টাকা। এটা এটা দিয়ে ওইটা দে, ওইটা ওইটা হ্যাঁ
800 টাকা দিয়ে দেন। 9 নাম্বার
হ্যাঁ হ্যাঁ দিতেছি।
এই ব্যাগগুলো থাকবে আজকের জন্য লাস্ট এবং আখিরি অফার। চেম্বার আছে, আজকের জন্য লাস্ট অফারে থাকবে 800। একটা কালার,
দেখতে গেল।
এটার আছে একটা কালার, এই দুইটা কালার, 800 টাকা মাত্র। এবার দেখেন এই ব্যাগটা, এটাও 800 টাকায় পাবেন। এই ব্যাগটা, এই ব্যাগটার চারটা কালার আছে, এটাও পেয়ে যাবেন তিনটা কালার 800 টাকা।
তিনটা কালার, তিনটা কালার।
একটা কালার, টাইম দেন, দুইটা কালার, তিনটা কালার।
আচ্ছা, 2-3 মিনিট
এই মডেলটা একটাই আছে, সেম দাম 800 টাকা।
আরামদায়ক।
এই দেখেন মুলায়ম ব্যাগ টাইগার, মাত্র 1200। কালার থাকবে একটা, এই দুইটা। যারা নিবেন 1200 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা, দুইটা কালার।
টাইম কত?
টাইম কত হয়েছে দেখ,
3 মিনিট বাকি আছে। হ্যাঁ, দুটো মাল দেখেছি আমি।
দিছে। আচ্ছা দে, এই কালারটি দে, কত দিয়েছিলাম? এই দেখেন এটার আর কালার কো, এটার কালার গুলো আবার আজকে আসছে, আমি এই মাত্র খুলতেছি, আমি দেখাচ্ছি। মাত্র 1500। এই সাইজটা 1500, এইটা বিউদা 1400 টাকা। এ একটা কালার,
লোগোটা দেখা।
এ একটা কালার, এটার কিন্তু লোগো আছে, আবার দেখবেন লোগো ছাড়াও আছে, দেখে নিবেন আপনারা, টাকা দিয়ে যেহেতু কিনবেন। দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার। 1400 টাকা, ছয়টা কালার। এটার বড়টাও আছে, লাগলে নিতে পারবেন, ওইটা 1500 টাকা, এটা 1400 টাকা। এরকমই ছয়টা কালারই আছে। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আগামী বুধবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।